যতদূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর মেঘালয়ের পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস। হ্যাঁ বন্ধুরা, বলা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের কথা। হ্যালো বন্ধুরা, আমি Nazmul, রোড ট্রিপ উইথ নাজমুলে আপনাকে স্বাগত। সিলেট নগরী থেকে ৩৫ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ। সিলেটে পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ পাথর কোয়ারির জিরো পয়েন্ট সংলগ্ন নতুন পর্যটন স্পট হিসেবে খ্যাতি লাভ করেছে সাদা পাথর নামক এ স্থানটি। এখানে বর্ষণস্নাত প্রকৃতি যেন সেজে ওঠে সবুজের আচ্ছাদনে। সাপ্তাহিক ছুটির দিন ছাড়াও সপ্তাহের প্রতিটি দিন পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে সাদা পাথর পর্যটন কেন্দ্র। ভোলাগঞ্জ কোয়ারের জিরো পয়েন্টের ওপারে মেঘালয়ের উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা গন্তব্য ধলাই নদীর বুক। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে। স্বচ্ছ নীল জল আর পাহাড়ের সবুজ মিলেমিশে একাকার। নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা নদীটি শোভা বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোতে নয়ন জোড়ায় আর শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমেষেই। শহরে যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকেই ছুটে আসেন পর্যটকরা। পথে যেতে দূর থেকেই পাহাড়ের সৌন্দর্য মন কাড়বে আপনার, মন চাইবে দুই হাতে জড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্যকে আলিঙ্গন করতে। সাদা পাথর পর্যটন স্পট ছবিতে অনেকটা বিছনাকান্দির মতো দেখতে মনে হলেও সামনাসামনি দেখলে পার্থক্যটা ধরা পড়বে। পাথর উত্তোলন নিষিদ্ধ হয় এখনও পুরোপুরি প্রাকৃতিক এই স্থানটি। পাথরের উপর দিয়ে প্রবল বেগে বয়ে চলা ধলাইয়ের কলকল শব্দে পাগল করা ছন্দ। সিলেট থেকে সাদা পাথর পর্যন্ত পুরোটা পথই প্রকৃতি তার সৌন্দর্যে বিমোহিত করবে যে কাউকে। সিলেট নগরীর সীমানা ছাড়ালেই লাক্কাতুরা চা বাগান। সারি সারি চায়ের গাছ দেখতে দেখতেই যাবেন অনেকটা পথ। বাংলাদেশের প্রথম চা বাগান এটি। চা বাগানের সীমানা পেরিয়ে আরও খানিকটা এগোলে সালুটিকর বাজার, কোম্পানিগঞ্জের সীমানা শুরু। বাজার পেরোলেই একদিকে সবুজ ধানক্ষেত আর অন্যদিকে বিশাল জলভূমি। নীল আকাশের প্রতিচ্ছবিতে জলভূমির পুরোটাই আকাশ মনে হয়। দেখে মনে হয় জলের বুকে ভেসে বেড়াচ্ছে মেঘের দল। আকাশ আর জলের খেলা দেখতে দেখতেই কোম্পানিগঞ্জের টুকের বাজার। সেখান থেকে ট্রলারে ৩০ মিনিটে ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সংলগ্ন সাদা পাথর পর্যটন স্পট। ভারত থেকে নেমে আসা সীমান্ত নদী ধলাই নদীর জিরো পয়েন্ট এলাকা স্থানীয়ভাবে সাদা পাথর এলাকা হিসেবে পরিচিত। সম্প্রতি জায়গাটি পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে।
নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকাটি দেখতে প্রতিদিনই পর্যটকরা সেখানে ভিড় করেন। স্থানীয় বাসিন্দারা জানান, ভারতের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে নেমে আসা ধলাই নদীর পানির সঙ্গে প্রতিবছর বর্ষাকালে নেমে আসে প্রচুর পাথর। ধলাই নদীর তলদেশেও রয়েছে পাথরের বিপুল মজুদ। ভোলাগঞ্জ যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর। এই সময় যাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। অন্য সময় গেলে সেখানে পাথরের সৌন্দর্য দেখতে পেলেও নদীতে বা ছড়ায় পানির পরিমাণ কম থাকবে। আর শীতকালে সাদা পাথর এলাকায় নৌকা চলাচল করার মতো পানি থাকে না, তখন পায়ে হেঁটে ঘুরে দেখতে হবে। তবে সাদা পাথর স্পটে যেতে হলে আপনাকে নৌকা রিজার্ভ করে যেতে হবে। সেখানে নৌকা ভাড়া 800 টাকা নির্ধারিত। কিভাবে যাবেন? সিলেট নগরীর আম্বরখানা থেকে সিএনজি চালিত অটোরিকশা চলে সিলেট কোম্পানিগঞ্জ রুটে। 120 টাকা জনপ্রতি ভাড়ায় কোম্পানিগঞ্জের টুকের বাজার নামবেন। টুকের বাজার থেকেই ট্রলারে চলে যেতে পারেন সাদা পাথর। কোম্পানিগঞ্জ পৌঁছে টুকের বাজার ঘাট থেকে ট্রলারে সাদা পাথর পৌঁছাতে 30 মিনিটের মতো সময় লাগবে।